এবারে মুর্শিদাবাদের একটি খবরে আসি, অত্যন্ত মর্মান্তিক খবর। সদ্যজাত কন্যাকে আছড়ে খুন অভিযোগ উঠেছে বাবা মায়ের বিরুদ্ধে। আর ঠিক কি কারণে এরকম মর্মান্তিক একটা ঘটনা কি জানা যাচ্ছে জানবো। কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন। কৌশিক, খুব মর্মান্তিক খবর, কি কারণে এরকম একটা ঘটনা, কি বলছেন অভিযুক্ত বাবা মা?
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা গেছে যে কন্যা সন্তান হয়, তৃতীয় কন্যা সন্তান, অর্থাৎ এর আগেও তার দুই কন্যা সন্তান ছিল, তৃতীয় কন্যা সন্তান হয় কিন্তু তারা দুজনে বাবা এবং মা কিন্তু তাকে মেরে ফেলার একটা চক্রান্ত বা একটা ক্ষোভ, তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল। কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে কন্যা সন্তানদের প্রতি সহনশীলতা এবং বিভিন্ন প্রকল্প চালু করেছে তাদের যাতে আরো এ হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখানে কিন্তু সেই একটা কোথাও যেন গোঁড়ামি কোথাও একটা কাজ করছিল, সেই কারণে কিন্তু হঠাৎ করে দুপুরবেলায় আছড়ে মেরে ফেলে বাবা ও মা। এই ঘটনা অভিযুক্ত দুইজনকে কিন্তু আটক করে গতকাল নিয়ে যায়, এরপর কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। তবে এই ঘটনায় নিন্দা কিন্তু সমস্ত মহলে, কিন্তু কোথায় আসছে যত সচেতনতার বার্তা দিচ্ছেন বিভিন্ন সংস্থার মাধ্যমে সরকারি পক্ষ থেকে, তারপরেও এই ঘটনা কিন্তু একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে। কন্যা সন্তানের প্রতি কেন এত তাদের বিরক্ততা, তাদের কেন এত তিক্ততা? কন্যা সন্তান হোক বা শিশু সন্তান সবই সমান, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই অসহিষ্ণুতার ঘটনা ঘটেছে। কোয়েল।
বেশ, নজর রাখো কৌশিক, আবারও পরবর্তীতে যোগাযোগ করছি। পরে খবরে চোখ রাখছি, রেশন দুর্নীতি মামলাতে আজকে ইডির দপ্তরে হাজিরার কথা রয়েছে শঙ্কর আঢ্যের ভাই মলয় আঢ্যের, এবং এই নিয়ে 5 বার নোটিশ। গত 4 বারের নোটিশে তিনি গড় হাজির ছিলেন, অর্থাৎ মলয় আঢ্য হাজিরা দেননি। এবারে নোটিশে যদি হাজিরা না দেন তাহলে বিপদ বাড়তে পারে মলয়ের। এবার কি হাজিরা দেবেন শঙ্কর আঢ্যের ভাই? নজর রয়েছে সেদিকেই। রেশন দুর্নীতিতেই তলব করা হয়েছে এবারে শঙ্কর আঢ্যের ভাই মলয় আঢ্যকে। সুজয় আমাদের সঙ্গে রয়েছেন, সুজয় পাল আমাদের সহকর্মী। সুজয়, এই নিয়ে 5 বার নোটিশ, গত 4 বার গড়হাজির, এবারও যদি হাজিরা না দেন সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট?
দেখো, এই পঞ্চমবার অর্থাৎ আজকে যদি মলয় আঢ্য, শঙ্কর আঢ্যর ভাই, তিনি যদি হাজিরা না দেন তাহলে তার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা বা আদালতের দ্বারস্থ হতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তার কারণ এর আগে যতবারই তাকে তলব করা হয়েছে প্রত্যেকবারই কিন্তু তিনি গড় হাজির থেকেছেন এবং যেহেতু শঙ্কর আঢ্যর ভাই এবং রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া শঙ্কর আঢ্য, তার যে সংস্থা, সেই সংস্থা, তার দুটি সংস্থার সঙ্গে কিন্তু ডিরেক্টর পদে রয়েছেন এই মলয় আঢ্য। ফলে তাকে জিজ্ঞাসাবাদটা এই তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন তদন্তকারীরা। সেক্ষেত্রে বারবার গড় হাজিরা কিন্তু তদন্তকারীদের কাছে অসহযোগিতা বা তদন্ত অসহযোগিতা বলেই তারা মনে করছেন। তাই সেই অসহযোগিতার বিষয়টিকে সামনে রেখে বা অভিযোগটিকে সামনে রেখে পরবর্তীতে আদালতের দ্বারস্থ হতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যেটা পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই মলয় আঢ্যর ক্ষেত্রে আরো বিপদ বাড়াতে পারে। ফলে এখন তদন্তকারীরা অপেক্ষা করছেন যে মলয় আঢ্য আজকে আদৌ হাজিরা দেন কিনা।
বেশ, আমাদেরও নজর থাকবে সুজয়, আপাতত অনেক ধন্যবাদ। ছেলের কাছে থাকা খাওয়ার অসুবিধা হওয়াতে এবারে মুখ্যমন্ত্রীর কাছে একটা ব্যবস্থা করে দেওয়ার আবেদন জানাতে গিয়েছিলেন বৃদ্ধ বাবা। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার দেখা হয়নি। কালীঘাট থানার পুলিশ বৃদ্ধকে উদ্ধার করে তাকে চুঁচুড়ার বাড়িতে ফেরানোর ব্যবস্থা করে। কলকাতা পুলিশের কাছ থেকে খবর পেয়ে বৃদ্ধের ছেলেকে সঙ্গে নিয়ে কালীঘাটে পৌঁছয় চুঁচুড়া থানার পুলিশ। সেখান থেকে বৃদ্ধকে ফিরিয়ে নিয়ে গিয়ে চুঁচুড়া থানাতে তার কাউন্সেলিং করানো হয়, পরে বাড়িতে ফেরানো হয়। পুলিশ জানায় যে বাড়িতে বোঝাপড়া করে দুজনেই যাতে থাকেন তা দুপক্ষকেই বোঝানো হয়েছে। বৃদ্ধের ছেলে জানান যে তার রোজগার নেই জেনে তার বাবা বিকল্প ব্যবস্থা আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন।
কোথায় গেছিলেন আপনি?
ও, আমি গিয়েছিলাম সিএম অফিস, ওইখান থেকে আবার কালীঘাটে পাঠালো, এখান থেকে এখানে।
সিএম অফিসে কি করতে গেছিলেন?
ওই কোনো জায়গা মানে সিকিউরিটি এ করতে বললো, এখন নেই, পরে আসে।
আপনি সিএম এর কাছে গেছিলেন?
হুম, সিএমও দিদি, ও তো দেখা করে না তো, ওই ছেলেরা সব আছে।
মাননীয় দিদির সাথে দেখা হলো?
না না।